আসসালামু আলাইকুম, BD Romoni রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার একটি মিষ্টি রেসিপি। আজকে তৈরি করব কাঁচাগোল্লা মিষ্টি। খুব ঐতিহাসিক বাংলাদেশের এই কাঁচাগোল্লা মিষ্টি শুধুমাত্র ছানা দিয়ে তৈরি করব। আর এই মিষ্টিটি কিন্তু খেতে অসাধারণ টেস্টি আর তৈরি করা খুবই সহজ এবং অল্প সময় তৈরি করে ফেলা যায়। চলুন দেখে নেই কি কি উপকরণ লাগছে। প্রথমে লাগছে ছানা। আমি এখানে এক কাপ পরিমাণ ছানা তৈরি করে নিয়েছি। পারফেক্ট ছানা তৈরির রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি নিয়েছি condense milk one fourth cup, নিয়েছি চিনি ওয়ান ফোর্থ কাপ। চলুন দেখে নেই কিভাবে তৈরি করতে হবে মজাদার ছানার কাঁচাগোল্লা মিষ্টি। প্রথমে আমি একটি প্লেট নিয়েছি। এবার আমি যে ছানাটা নিয়েছিলাম সেই ছানাটাকে ঠিক দুই ভাগে ভাগ করে নিচ্ছি। অর্ধেকটা আমি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি আর বাকি অর্ধেকটা আমি রেখে দিচ্ছি। এবারে আমি যে ছানাটা প্লেটের মধ্যে নিয়েছি এর সাথে দিয়ে দিচ্ছি চিনি। আমি যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি নিয়েছিলাম সেই চিনিটা দিয়ে দিচ্ছি। কাঁচাগোল্লা মিষ্টিটার সুবিধা হচ্ছে এই মিষ্টিটাতে কিন্তু চিনির পরিমাণটা খুবই কম থাকে, আর যে কারণে যারা অনেক বেশি মিষ্টি পছন্দ করেন না তারা এই মিষ্টিটা খেতে পারেন খুব ভালোভাবেই। চিনিটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে হাত দিয়ে ছানাটাকে মথে নিচ্ছি। এমনভাবে মথে নিতে হবে যেন একদম দলা না থাকে, একদম অনেকটা খামিরের মতো তৈরি হয়ে যায়, ঠিক সেই রকম করে মথে নিতে হবে। আর চিনিটাকেও ভালোভাবে ছানার সাথে মিক্স করে ফেলতে হবে। আমি একটু সময় নিয়ে হাত দিয়ে ভালো করে মথে নিচ্ছি। দেখুন, আমি ছানাগুলোকে খুব ভালো করে মথে নিয়েছি। আমি এর মধ্যে চিনি অ্যাড করেছিলাম, তাই কিন্তু অতটা মসৃণ হয়নি, কারণ এর মধ্যে চিনি রয়েছে, এরকম একটু দানা দানা হয়েছে। এবারে আমি ছানাগুলোকে একটু জাল করে নিব। চলুন দেখে নেই। ছানাটাকে জাল করে নেওয়ার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে এবারে আমি দিয়ে দিচ্ছি আমি যে ছানাটা মাখিয়ে রেখেছিলাম সে ছানা। আমি চুলাটা অন করে দিয়েছি। এবারে খুব ভালো করে আমি রান্না করে নিচ্ছি ছানাটাকে। একটু নেড়ে চেড়ে রান্না করতে হবে। আর দেখবেন যে ছানার মধ্যে আমি যে চিনিটা ইউজ করেছি সেই চিনিটা কিন্তু এখন গলে যেতে শুরু করছে। চিনিটা গলে যাওয়ার পর চিনিটা পানি ছেড়ে দিচ্ছে। যখন আবার চিনির পানিটা শুকিয়ে যাবে তখন আমি ছানাটা নামিয়ে নিব। দেখুন ছানাটা এখন এরকম হয়েছে। আর আমি কিন্তু অনবরত এটাকে নাড়তেই আছি, কারণ না নাড়লে কিন্তু ছানাটা নিচের দিক থেকে পুড়ে যাবে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কনডেন্স মিল্ক। আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ কনডেন্স মিল্ক নিয়েছিলাম, সেই কনডেন্স মিল্কটা দিয়ে দিচ্ছি।
এবারে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। খুব ভালো করে আমি জাল করে নিয়েছি আর কালারটা চেঞ্জ হয়ে এসেছে, কারণ আমি এখানে কনডেন্স মিল্ক অ্যাড করেছি আর কনডেন্স মিল্ক দেওয়ার কারণে এর কালারটা এরকম ক্রিমি ক্রিমি একটি কালার চলে এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। আমি কিন্তু খুব বেশি ঠান্ডা করব না বা পুরোপুরি ঠান্ডা করব না, জাস্ট হাত দিয়ে ধরা যায় এরকম ঠান্ডা করে নেব। দেখুন আমি যে ছানাটা জাল দিয়ে নিয়েছি সেই ছানাটা এইটা, আর এই যে আমি যে এক্সট্রা ছানাগুলো রেখেছিলাম সেগুলো। এবারে এই দুই ছানা আমি একসাথে নিয়েছি আর সবগুলো এখন আমি একসাথে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। জাল দেওয়া ছানাটা আর কাঁচা ছানাটা একসাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবারে আমি মিষ্টিগুলোকে শেপ দিব, আর মিষ্টিগুলো শেপ দেওয়ার জন্য আমি এতটুকু পরিমাণ হাতের মধ্যে নিয়ে নিচ্ছি, তারপর এইভাবে গোল শেপ দিয়ে নিচ্ছি। আমি এখানে এক কাপ পরিমাণ ছানা দিয়ে মিষ্টি তৈরি করছি। যদি আমি বড় সাইজের মিষ্টি তৈরি করি তাহলে ছয় থেকে সাতটি মিষ্টি হবে। আমি এরকম করে তৈরি করে নিচ্ছি, একটু বড় বড় করে। সেম পদ্ধতিতে আমি সবগুলো মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। দেখুন সবগুলো মিষ্টি আমি শেপ দিয়ে নিয়েছি ঠিক এরকমভাবে। আমি এখানে এক কাপ ছানা দিয়ে মিষ্টি তৈরি করেছি। আমার এখানে সাতটি বড় সাইজের মিষ্টি হয়েছে আর একটি এরকম ছোট সাইজের হয়েছে। এবারে আমি মিষ্টিগুলোকে মাওয়ায় গড়িয়ে নিব। আমি একটি বাটিতে মাওয়া নিয়েছি। মাওয়াটা আমি ঘরে তৈরি করেছি। পারফেক্ট মাওয়া তৈরির রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, কিভাবে ইনস্ট্যান্ট পারফেক্ট মাওয়া তৈরি করতে পারবেন। আপনারা চাইলে রেসিপিটি দেখে নিতে পারেন। এবারে আমি একটি মিষ্টি নিয়ে এইভাবে মাওয়ার মধ্যে গড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। এভাবে গড়িয়ে নিয়ে এরকমভাবে হাত দিয়ে একটু উপর দিকটা একটু সেট করে দিতে হবে। এবারে রেখে দিচ্ছি। সেম পদ্ধতিতে সবগুলো মিষ্টি আমি মাওয়ায় গড়িয়ে নিচ্ছি। এখন সেম পদ্ধতিতে সবগুলো মিষ্টি আমি মাওয়া দিয়ে কোটিং করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে আপনারাই দেখতে পাচ্ছেন। তাছাড়া এই মিষ্টিটা কিন্তু খেতেও অসাধারণ টেস্টি। আর যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা অবশ্যই বাড়িতে নিজের হাতে তৈরি করে খাবেন, খুবই ভালো লাগবে। আমি আপনাদের একটি মিষ্টি কেটে দেখাচ্ছি ভিতর দিকটা কীরকম পারফেক্ট হয়েছে।
একদম বাজারে তৈরি মিষ্টির মতোই পারফেক্ট হয়। আমার রেসিপি ফলো করে এবং সবগুলো টিপস যদি আপনারা ফলো করে মিষ্টি তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের মিষ্টিও ঠিক এরকমই পারফেক্ট হবে। দেখতে সুন্দর, খেতে অসাধারণ টেস্টি। এখন যে কোনো উৎসবে প্রয়োজনে মিষ্টি তৈরি করে নিতে পারেন নিজের বাড়িতে নিজেই। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আর এরকম মজাদার খাবারের আরও নতুন নতুন রেসিপি পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, তবে আগামী পর্বে দেখা হচ্ছে আরও মজাদার নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।